হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এই বৃষ্টির মধ্যে তো সবাই সাবধানে থেকো। যা বৃষ্টি নেমেছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। মুষলধারা বৃষ্টিতে ভয়াবহ রুপ ধারণ করেছে। তাহলে চিন্তা করো বন্যা এলে কি হতে পারে। এখানে যেহেতু সামনেই বন্যা হয়, অজয় নদী আছে সামনেই, তো বন্যাও হয় এখানে, ঠিক আছে। তো আমি এসেছি মামার বাড়ি। আমার মামার বাড়ি হচ্ছে বোলপুর, জয়দেব ভুবনেশ্বর। তো পুরো গ্রামবাসী এলাকা। তো দেখো মাছগুলো সব বেরিয়ে গেল পুকুর থেকে, কীভাবে পুকুরে জল ঢুকে পুকুরটা ভেঙে গেল। তো মামার মুখটা দেখো একবার কি অবস্থা। এত এত মাছ ছেড়েছিল বেচারি, মাছগুলো সব বেরিয়ে গেল। খুব কষ্ট হচ্ছে, এত টাকার মাছ নষ্ট হয়ে গেল। দেখো গাছগুলো পড়ছে, দেখো কীভাবে, দেখতে পাচ্ছ তো? দেখো শুধু একবার ওখানে যেহেতু দাঁড়িয়েছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিলো দেখে পরে। একের পর এক চারদিকে গাছগুলো পড়ে যাচ্ছে, চারদিকে জলে জলাময়, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এইভাবে যদি আরও কিছুক্ষণ বৃষ্টি হয় তাহলে বন্যাও ঢুকে যাবে। তো বন্যা ঢুকে গেলে পুরো গ্রামবাসী এখন জলে থই থই করবে। মাঝে মাঝেই এখানে বন্যা হয়। তো আমরা এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম শুধু, কিছু তো করার নেই বলো। তো কারো পৌষ মাস কথা দিয়ে যাচ্ছে, কারো সর্বনাশ। তো এখানকার মনে হচ্ছে খুবই কষ্ট বৃষ্টি হলে। চাষিবাসী এলাকা, পুরো মাঠ ঘাট, দেখো গাছগুলো কীভাবে পড়ছে দেখতে পাচ্ছ? মাঠ ঘাট পুরো মানে জলে ভরে গেছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তাও তোমাদের কার কার বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও। সবাই সাবধানে থেকো, এটাই বলবো এই পরিস্থিতিতে। এখানে এখনও বৃষ্টি হচ্ছে, এভাবে যদি বৃষ্টি হয় তাহলে নিশ্চয়ই বন্যা আসবেই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে বা ব্লগে। তো এইটুকুই করলাম, এখানেই অফ করলাম ক্যামেরাটা। গাছটা পড়ে যাচ্ছে দেখো শুধু, দেখতে পাচ্ছ? দেখো।